আজকে আমার এই ভিডিওতে এমন একটা সাইকোলজিক্যাল কথা তোমাদের দেব। এই কথাটা এতটাই পাওয়ারফুল, তুমি যদি তোমার ভালোবাসার মানুষটাকে বা যাকে তুমি বারবার চাইছো সেই মানুষটাকে প্রতিদিন একবার করে বলতে পারো, তাহলে তোমার মনের মানুষ তোমার সব কথাই শুনবে। তাকে তুমি যা বলবে সে তাই করবে। তাকে তুমি যেটা করতে বলবে বা যেই কথাটা শুনতে বলবে সে সেটাই করবে। তুমি তার কাছে যা চাইবে সে তোমাকে তাই দেবে। তুমি যদি চাও তার কাছ থেকে অনেক বেশি সম্মান পেতে, তাহলে সে সম্মান দেবে। তুমি যদি চাও সে তোমাকে বারবার সারাদিনে ফোন করুক, সে তোমাকে ফোন করবে, অনেক অনেক বেশি গুরুত্ব দেবে। তার মানে তুমি যা তার কাছে যা চাও সে তোমাকে তাই দেবে। এটা আমি তোমাকে গ্যারান্টি দিলাম। দেখো, কথাটি হলো তুমি চাইলে এটা করতে পারবে। দেখো, এই সাইকোলজিক্যাল কথাটা যতটুকু সাধারণ তার থেকে অনেক অনেক বেশি অসাধারণ একটা কথা। এই কথাটা এতটাই পাওয়ারফুল যে তুমি ধারণা করতে পারবে না যে এই কথাটা তাকে কি করতে পারে, তার মধ্যে কেমন পরিবর্তন আনতে পারে, তার মনের মধ্যে যা ভাবনা চিন্তা আছে, যা কথাবার্তা আছে, সব কিছুকেই পরিবর্তন করে দেবে। তুমি তা বুঝতে পারবে না। শুধু তোমাকে এই কথাটিকে সঠিকভাবে সঠিক সময়ে অ্যাপ্লাই করতে হবে। দেখো, এই কথাটাতে তুমি সবার প্রথম এই শব্দটাকে বেশি গুরুত্ব দাও, তুমি চাইলে। তার মানে এই কথাটিতে কি বোঝানো হয়েছে, মানে তুমি যদি চাও তাহলে সেই জিনিসটা তুমি অবশ্যই করতে পারবে। তাই জন্যই কথাটা বলা হয়েছে তুমি চাইলে এটা করতে পারবে। সে চাইছে না তাই জন্যই সেটা হচ্ছে না। সে চায় না তোমাকে গুরুত্ব দিতে, তোমাকে বারবার ফোন করতে। তাছাড়াও সে চাইলে তো অবশ্যই সেটা করতে পারবে। দেখো, এই কথাটির বদলে তোমরা তাকে কি বলো যে তুমি এই কথাটি বা এই ব্যাপারটি জেনে বুঝে করছো না, তুমি ইচ্ছে করে করছো না, তুমি জানো বোঝো তাও তুমি ফোন করতে চাইছো না বা ফোন করছো না আমাকে। আর তোমাকে এই সমস্ত কথা একদমই তাকে বলা যাবে না, তাহলে কিন্তু তার মনটা ভেঙে যাবে। সে জেনে বুঝে তোমাকে ফোন করছে না, গুরুত্ব দিচ্ছে না, তাও ভালো, কিন্তু কখনো তাকে এই কথাটি তোমার বলা চলবে না যে তুমি আমাকে জেনে শুনেও ফোন করছো না। আর এই সময় তোমাকে এই কথাটা অ্যাপ্লাই করতে হবে। এরকম যত ধরনের যত রকম সমস্যা জীবনে আসুক না কেন, তোমাকে তাকে এটাই বোঝাতে হবে, তুমি যদি চাও তাহলেই এটা করতে পারবে। দেখো এই কথাটা কিভাবে কাজ করে, মানে তুমি যখন তাকে এই কথাটা বলবে তখন সে নিজেকে মনে করবে যে আমিই সব, আমি চাইলে এটা হবে, আমি না চাইলে এটা হবে না, সব কিছুই আমার হাতে। তাই যদি আমি এটা না করি তাহলে তার দোষ সে আমাকে সবসময় দিতে থাকবে। তো বন্ধুরা, ওর চিন্তাভাবনা এইভাবেই পরিবর্তন হবে, পুরোটাই পরিবর্তন হয়ে যাবে। সম্পূর্ণ কথা কিছুই তোমাকে বলতে হবে না, শুধু এই একটা কথা বললেই তার চিন্তাভাবনা, মাইন্ডসেট সব কিছুই পরিবর্তন হয়ে যাবে। মানে তুমি তার সমস্ত রেসপন্সিবিলিটি তার উপর চাপিয়ে দিচ্ছ, মানে সব ধরনের দায় তুমি তার উপর চাপিয়ে দিচ্ছ যে তুমি ফোন না করলে সেটা তোমার দোষ। দেখো, দুটো উদাহরণ দেব তোমাদেরকে এই ব্যাপারে, তাহলে তোমরা পরিষ্কারই বুঝে যাবে যে এই ব্যাপারটা কোথায় অ্যাপ্লাই করতে হবে আর কেমনভাবে করতে হবে। প্রথম পয়েন্ট হলো দেখা করার সমস্যা। দেখা করার কথা হলেই সে তোমাকে বলবে বাড়িতে জেনে যাবে, পাড়া প্রতিবেশীর লোকজন বুঝতে পারবে, আমার টাকা পয়সার সমস্যা আছে, আমার শরীরটা খারাপ লাগছে, এরকম অনেক রকমই অজুহাত সে তোমাকে দিতে থাকবে। কিন্তু তুমি তাকে ওই একটাই কথা তখন বলবে, দেখো তুমি চাইলে অবশ্যই পারবে, তুমি যদি আমার সাথে দেখা করতে চাও এসব কোনো কিছুই সমস্যা নয়, সব কিছু সলিউশন একটা সময় হয়ে যাবে, তুমি চাইলেই আসতে পারবে। এই কথাটা ছাড়া তুমি আর কোনো কথা বলেই তাকে মানাতে যাবে না বা তাকে বলতে বোঝাতে কিছুই করতে যাবে না। সে দেখবে নিজে থেকে সব কিছু বুঝতে পেরে তোমার সাথে দেখা করতে আসার চেষ্টা করবে বা তোমার সাথে কথা বলার জন্য বারবার চাইবে। কোনো কিছুই ইম্পসিবল নয়, সব কিছুতেই হবে, সেই হিসেবেই সে সেটা ভাবতে থাকবে। তো তখন তুমি যেই এই কথাটা বলবে তার মনে হবে সমস্ত রেসপন্সিবিলিটি তার, তার উপর তুমি সব কিছু চাপিয়ে দিচ্ছ, তাই জন্য সে তোমার সাথে দেখা করতে আসতে চাইবেই। দু নম্বর হলো ফোন কল প্রবলেম। তুমি যদি তাকে বারবার বলো যে তুমি কেন আমাকে ফোন করছো না, তোমার কী অসুবিধা হয়েছে, আমাকে ফোন করতে কি তোমার একটুও সময় নেই, আমাকে সময় দিতে তোমার ব্যস্ত মনে হয়, এইসব কথাগুলো তাকে কোনোভাবেই বলবে না। এই সমস্ত কথা তাকে তুমি আর কখনোই বলবে না, কারণ এই সমস্ত কথাগুলো বললে সে তোমাকে আর কখনোই ফোন করবে না। আর এই কথাগুলো ছাড়া তুমি যদি তাকে বলো যে তুমি চাইলেই আমার সাথে সময় বের করে কথা বলতে পারতে একটু, তুমি চাইলেই সব হবে, তো দেখো সে চাক বা না চাক, তোমার এই কথাগুলোতে তার মাইন্ড চেঞ্জ করে দেবে। সে অবশ্যই পরের দিন থেকে তোমাকে ফোন করবে বা তোমার খোঁজ খবর নেবে, কারণ তার মধ্যে এটাই, তার মাইন্ডটা এটাই সেট আপ হয়ে গেছে যে তুমি কষ্ট পাচ্ছ তাকে ছাড়া।
এরপর দিয়ে সে তোমাকে প্রচুর ফোন করার চেষ্টা করবে, কারণ সম্পূর্ণ দায় তুমি তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। মানে সে চাইছে না বলেই সে করছে না, তার মানে সম্পূর্ণ দোষ কিন্তু তারই। তো বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটাকে তোমাদের ভালোবাসে অ্যাপ্লাই করো। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে যে কোনো সমস্যা তুমি সলভ করতে পারবে। তার মানে ভালোবাসার মানুষটিকে নিজের করে নিজের জন্য রাখতে পারবে। তো তোমরা এই কথাটিকে বারবার বলো, বিভিন্ন রকম কাজ করবে এই একটাই কথা, তোমাদেরকে আর কোনো কিছু বোঝাতে বা বলতেই হবে না।